Hello guys, welcome to our channel F C talk show. তোমাদের জন্য চলে এসেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে নতুন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটি হলো কেরালা ব্লাস্টার্স এফসির স্ট্রাইকার এবং এবছরের আইএসএল গোল্ডেন বুট জয়ী প্লেয়ার দিমিত্রিয়স ডিয়ামান্টাকসকে নিয়ে। তো আজ সকালে দিমিত্রি ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিনি কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে দিয়েছেন। তো তাকে দলে নেওয়ার জন্য এখন ইস্টবেঙ্গল ও মুম্বাই সিটি এফসির মধ্যে বেশ ভালোই লড়াই চলছে। তবে যতদূর শোনা যাচ্ছে এই দিমিত্রিয়সকে দু বছরের চুক্তিতে একটা হিউজ স্যালারি, প্রায় ন কোটির মতো স্যালারি দিয়ে ইস্টবেঙ্গল সই করাতে চলেছেন। যদি এই সাইনিং হয়ে যায় তাহলে এটুকু বলা যাবে যে ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ যথেষ্ট শক্তিশালী হয়ে গেল। এবছর ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগে ক্লেইটন সিলভার পাশাপাশি দিমিত্রিয়স যথেষ্ট প্রভাবশালী হতে চলেছে তা বলা যেতেই পারে। তো এরপর তোমাদের যে আপডেটটি দেব সেটি একুশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। একুশ বছর বয়সী এই প্লেয়ারের সাথে মোহনবাগানের দু হাজার চব্বিশ সাল অবধি কন্ট্রাক্ট ছিল। তবে এবছর তার পারফরম্যান্স দেখে মোহনবাগান তাকে আরও তিন বছরের কন্ট্রাক্ট দিয়ে দু হাজার সাতাশ সাল অবধি তাকে দলে রেখে দিল। এরপর তোমাদের যে আপডেটটি দেবো সেটি চেন্নাইন এফসির বাইশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার জিতেশ্বর সিংকে নিয়ে। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত তার কন্ট্রাক্ট ছিল চেন্নাইন এফসির সাথে। তো যতদূর শোনা যাচ্ছে চেন্নাইন এফসি তাকে আরও এক বছরের চুক্তিতে নিজেদের দলে রেখে দিতে চাইছে। এরপরে যে খবরটি দেব সেটি হলো আইএসএল রিলেটেড কিছু রুলস পরিবর্তন নিয়ে। তো বন্ধুরা, যেটা শোনা যাচ্ছে যে নেক্সট ইয়ার থেকে এশিয়ান কোটার প্লেয়ার সই করানো আর বাধ্যতামূলক থাকবে না। অর্থাৎ এই বছর যেমন একটি প্লেয়ার এশিয়ান কোটার অবশ্যই সাইন করাতে হতো, সেটা আর বাধ্যতামূলক থাকছে না। এরপরে যে নিয়মটি পরিবর্তন হয়েছে সেটি স্যালারি ক্যাপ নিয়ে। তো বন্ধুরা, আগে আইএসএলের স্যালারি ক্যাপ ষোলো দশমিক পাঁচ কোটি টাকা ছিল, পরবর্তী সিজন থেকে সেটি বাড়িয়ে আঠেরো কোটি করে দেওয়া হচ্ছে। এরপরে যে নিয়মটি পরিবর্তন হয়েছে সেটি হলো প্রত্যেক দল এবার থেকে দুটো বিদেশি কোটার প্লেয়ার তাদের স্যালারি ক্যাপের বাইরে সই করাতে পারবে। অর্থাৎ কোনো হাই প্রোফাইল প্লেয়ারকে সই করাতে গেলে তাদের স্যালারি এই আঠেরো কোটির ভিতরে না ধরেও দল করতে পারবে। সুতরাং বলা যেতেই পারে এবার আইএসএলের দলগুলি দল গঠনের ব্যাপারে যথেষ্ট শক্তিশালী হবে এবং প্রত্যেকটি দলের সাথে প্রত্যেকটি দলের যে ভালো লড়াই হতে চলেছে সেটা বলা যেতেই পারে।
তো এরপরে তোমাদের যে আপডেটটি দেব সেটি আইএসএল থেকে আই লিগের প্রমোশন রেলিগেশনের ব্যাপারে। তো বন্ধুরা, যে খবরটি বেরিয়ে আসছে, দু হাজার ছাব্বিশ সাতাশ সিজন থেকে আইএসএলের রেলিগেশন সিস্টেম চালু হতে চলেছে। তবে এ বিষয়ে চূড়ান্ত কোনো আপডেট পেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকের ভিডিওতে এইটুকু আপডেট দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.